Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Halima Akter Toma আজ আপনাদের সাথে আলোচনা করব ফৌজদারি কার্যবিধি থেকে দণ্ড কার্যকরীকরণ প্রসঙ্গে এই টপিকটি নিয়ে। তো আমাদের ফৌজদারি কার্যবিধির ধারা তিনশো একাশি থেকে শুরু করে ধারা চারশো পর্যন্ত আলোচনা করা হয়েছে এই দণ্ড কার্যকরীকরণ সম্পর্কে। আজকের আমার এই ক্লাসটি হলো পার্ট ফোর। যারা যারা পার্ট ওয়ান থেকে শুরু করে পার্ট থ্রি পর্যন্ত ক্লাসগুলো মিস করেছেন তারা অবশ্যই প্রিভিয়াস ক্লাস রেকর্ডগুলো দেখে নেবেন। তো চলুন আজকের মূল ধারার মূল আলোচনার দিকে এগিয়ে যাই। প্রথমে ধারা তিনশো উননব্বই, এখানে বলা আছে কে পরোয়ানা ইস্যু করতে পারে। মনে রাখবেন যে দণ্ড প্রদানকারী জজ বা ম্যাজিস্ট্রেট অথবা তাদের স্থলাভিষিক্ত জজ বা ম্যাজিস্ট্রেট পরোয়ানা ইস্যু করতে পারে। এই হলো ধারা তিনশো উননব্বই। এবারে ধারা তিনশো নিরানব্বই, এখানে বলা আছে যে তরুণ অপরাধীকে সংশোধনাগারে আটক। ওয়েল, মনে রাখবেন যে পনেরো বছরের কম বয়সকে শিশু হিসেবে গণ্য করা হয় এই ফৌজদারি কার্যবিধির অধীনে ধারা তিনশো নিরানব্বই অনুযায়ী। এখন বিজ্ঞ আদালত দণ্ড প্রদান করেছে, কিন্তু যে অভিযুক্ত ব্যক্তি বা আসামি বা অপরাধী যিনি আছেন তিনি হলেন পনেরো বছরের কম বয়স। এখন যেহেতু পনেরো বছরের কম বয়সকে শিশু হিসেবে গণ্য করা হয়, তাই বিজ্ঞ আদালত যেটা করবেন যে এই অপরাধীকে ফৌজদারি জেলে নয়, এই অপরাধীকে কিশোর সংশোধনাগারে রাখার আদেশ দিবেন। তো আপনারা যারা বাংলাদেশ বার কাউন্সিল এবং জুডিশিয়ারি পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন, আপনাদের জন্য বলে দিচ্ছি যে আমাদের বিগত বছরে এখান থেকে এই তিনশো নিরানব্বই ধারা থেকে এই প্রশ্নটা এসেছিল যে ফৌজদারি কার্যবিধির অধীনে কত বছর বয়সকে শিশু হিসেবে গণ্য করা হয়। তো আপনার সামনে চারটা অপশন দেয়া থাকবে। তো চারটা অপশনের মধ্যে যেখানে বলা থাকবে পনেরো বছরের কম বয়স, সেটাই হবে সঠিক উত্তর ইনশাল্লাহ। আশা করি যে সামনের দিনগুলোতে যদি এই প্রশ্নটা চলে আসে আপনাদের কারো নম্বর মিস হবে না। তাই আমি আবারও বলে দিচ্ছি, রিপিট করছি যে ফৌজদারি কার্যবিধির অধীনে পনেরো বছরের কম বয়সকে শিশু হিসেবে গণ্য করা হয়। আর এই অপরাধী বা এই আসামিকে যেটা করবে যে বিজ্ঞ আদালত দণ্ড প্রদান করবে ঠিকই, তবে তাকে কিশোর সংশোধনাগারে রাখার নির্দেশ দিবে, ফৌজদারি জেলে নয়। আচ্ছা, এবার আসি পরবর্তী ধারা চারশো। এখানে বলা আছে যে দণ্ড কার্যকর করার পর পরোয়ানা ফেরত। এখন বিজ্ঞ আদালত, দণ্ড প্রদানকারী আদালত পরোয়ানা ইস্যু করে এই দণ্ড কার্যকর করার জন্য জেল হাজতে যিনি জেলার বা ভারপ্রাপ্ত কর্মকর্তা তার কাছে প্রেরণ করেছিলেন পরোয়ানা ইস্যু করে দণ্ড কার্যকর করার জন্য। এখন দণ্ড কার্যকরকারী অফিসার তিনি যে এই দণ্ড কার্যকর করেছেন সেইটার সত্যতা অনুমোদন পূর্বক নিজ হাতে পৃষ্ঠাঙ্কন করে এই পরোয়ানাটি, ইস্যুকৃত পরোয়ানাটি বিজ্ঞ আদালতের নিকট ফেরত পাঠাবেন। কোন আদালতের নিকট? যে আদালত থেকে এই পরোয়ানাটি জারি করা হয়েছিল এই দণ্ড কার্যকর করার জন্য, সেই বিজ্ঞ আদালতের নিকট দণ্ড কার্যকরকারী যিনি অফিসার, যিনি দণ্ডটি কার্যকর করেছেন, তিনি ফেরত পাঠাবেন সত্যতা অনুমোদন পূর্বক নিজ হাতে পৃষ্ঠাঙ্কন করে। তো এই হলো ধারা চারশো। তো আজকের ওভারঅল ক্লাসের আলোচনা পার্ট ফোর, ধারা তিনশো উননব্বই, ধারা তিনশো নিরানব্বই এবং ধারা চারশো। পার্ট ফোর ক্লাস কেমন লাগলো আপনাদের? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে দিয়ে যাবেন। আর আমার সাথে যুক্ত হতে আমার Instragram এবং ফেসবুক পেজের ফলো বাটন প্রেস করে সাথে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন ক্লাসে নতুন কিছু ধারা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের মঙ্গল প্রত্যাশা করে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।